আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সামনে নিয়ে এলাম বাসন্তী পোলাও ফুল রেসিপি। সহজেই ঘরে বানিয়ে খেতে পারবে, কোনো ঝঞ্ঝাট ছাড়াই খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবে। খুব সুন্দর হয়েছে, একদম ঝরঝরে, ঘিয়ের সেন্টটা দারুণ লাগছে, খেতে স্বাদে দুর্দান্ত। বন্ধুরা, ফুল ভিডিওটা একবার দেখে আসি কি করে বানালাম। এখানে চা খাওয়ার 6 কাপ চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল রয়েছে। আমি চালটাকে ভালো করে ধুয়ে নেব, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি চালটা শুকাতে দেবো। এইভাবে শুকাতে দেবো, দিয়ে যাতে উপর থেকে কোনো পোকামাকড় না পড়ে তার জন্যে একটা জালি ঢাকা দিয়ে দেবো, শুকাতে দেবো। চালটা ভালো করে আমি ঘি আর হলুদ গুঁড়ো গরম করে নিয়ে ফুটন্ত অবস্থায় চালে ঢেলে দিয়েছিলাম। চালটা ভালো করে মাখাতে চালের কত সুন্দর কালার এসছে দেখুন। চালটাকে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর গরম মশলা দিয়ে ভালো করে মিক্সাতে হবে। মিশিয়ে মিষ্টি পোলাওটা রেডি করি। কড়ার মধ্যে আমি 4 চামচ ঘি নিয়েছি, তাতে দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলা দিলাম, দেওয়ার পরে আমি এতে ভালো করে ভেজে নেবো। একটু একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি কাজু কিশমিশটা দিয়ে দিয়েছিলাম। একা ভিডিও করছিলাম এক হাতে, তো দেখাতে পারলাম না। কাজু কিশমিশটা দেওয়ার পরে আমি চালটা দিয়ে দিয়েছিলাম। চালটা ভালো করে ভাজা হয়ে গেলে একটু দারুণ সেন্ট বাড়াবে। তখন গরম জল থাকলে উঁচু উঁচু গরম জল দিয়ে দেবো। এখানে 6 কাপ চাল ছিল আর তার ডবল 12 কাপ জল ছিল। চালের ডবল জল দিতে হবে। আর এই সময় চিনি আর লবণটা দিলে ভালো ম্যানেজ হয়, আর তার আগে দিলে নয়ন কম বেশি হয়ে যায়। এই সময় দিলে 15 মিনিট চাপা দিয়ে রাখুন আর মাঝে একবার ঘেঁটে দিন, দেখুন রেডি। পাঁচে গ্যাসেতে তারপর লাবিয়ে নিলাম। দেখুন ফ্রেন্ডস, কী সুন্দর ঝরঝরে কালার, কত সুন্দর দারুণ সেন্ট। ওপর থেকে লাবানোর সময় একটু হালকা ঘি দিয়ে নেড়ে চড়ে লাবিয়ে নেবেন, নিয়ে পরিবেশন করুন বাসন্তী পোলাও বা মিষ্টি পোলাও। চিকেন কষা রেসিপিটা আমার ডেসক্রিপশন বক্সে গিয়ে খোঁজ করলে পেয়ে যাবে চিকেন কষা।
আর মিষ্টি পোলাও বা বাসন্তী পোলাও বলো, দারুণ টেস্ট হয়েছিল, খুব ঝরঝরে হয়েছিল। আর বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওগুলো, তা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো। আরও নতুন নতুন ভিডিও আসছে তোমাদেরকে উপহার দেওয়ার জন্যে, আরও দারুণ দারুণ ভিডিও আসছে। অল্প ঝাল দিলে বাচ্চা, বুড়ো, বয়স্ক সবাই খেতে পারবে কোনো অসুবিধা ছাড়াই। বাচ্চাদের এরমভাবে করে দিলে দারুণ ওরা মজা পাবে, খুব সুন্দর খাবে। ভালো থেকো, সুস্থ থেকো।